হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা চায়ের দাওয়াত আছে। চায়ের দাওয়াতের জন্য টিএসসিতে যাচ্ছি। টিএসসি বলতে ঢাকা মেডিকেলের গেটের সামনে যাব। তো আজকে কিছু একটা টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি, যে সেই টপিকগুলো হচ্ছে যে আপনার গতি, সমাজ ব্যবস্থা, মানুষ পারে কিভাবে ভাই? আপনি ভালো চলতে পছন্দ করছেন না কেন? আপনি ভালো খেতে পছন্দ করেন না কেন? আপনি ভালো খান কেন? এটা অন্যের হিংসা হবে কেন ভাই? ভাই আমি পরিশ্রম করছি, আমি ভালো খাচ্ছি, তা আপনার হিংসা হবে কেন? এটা কেন হচ্ছে ভাই? তো ভালো চলতে পারে না, হিংসা নিন্দা আমরা দূরে ফালিয়ে দিতে পারি না, দূরে রাখতে পারি না। এটা আজকাল একটা ট্রেডিশন হয়ে গেছে যে একজন ভালো আরেকজনে দেখতে পারে না। এতটা নোংরা ট্রেডিশন, সো সিট ভাই। ভালো চলার জন্য সে পরিশ্রম করে অর্জিত করেছে ভাই। আপনি হিংসা না করে আপনার চেষ্টা করুন না, তাহলে দেখবেন আপনি তার থেকে ভালো চলতে পারবেন। তাকে ফলো করুন, হিংসা নয়, ফলো করুন, পরিশ্রম করুন, উৎসাহিত করুন মানুষকে। হিংসা করলে কি আপনি ভালো থাকতে পারবেন? পারবেন না। হিংসা পতনের মূল। তো সো হিংসা করবেন না, আপনি ফলো করুন তাকে, যে তার থেকে কীভাবে বেটার থাকতে পারে। হিংসা ছাড়া পরিশ্রম করুন, ভালো থাকবেন। সো পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রম করুন, সুস্থ থাকবেন। আর সুস্থ থাকলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে পরিশ্রম করতে ইচ্ছে করবে। সো হিংসা করলে তো আরও অসুস্থ হবেন, টেনশনে পড়ে যাবেন, প্রেশার বেড়ে যাবে। সো আজকাল সমাজটা না এতটা নোংরা হয়ে গেছে, আপনার ভালো আরেকজন দেখতে পারবে না। এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে দেশ উন্নত হবে, জাতি উন্নত হবে। তাইলে নেক্সট প্রজন্ম যারা আসবে তারাও কিছু শিখবে, তাদেরকেও কিছু শেখার জন্য ব্যবস্থা করে দেবেন। সো এটাকে বলবো সবাইকে যে যার যার বিবেক বুদ্ধি দিয়ে কাজ করুন, কারোর পরামর্শ শুনবেন না। যদি ভালো পরামর্শ দেয় তাহলে সেটা আলাদা বিষয়, শুনবেন। কিন্তু যারা অধিকাংশ লোকই খারাপ পরামর্শ দেওয়ার চেষ্টা করে আপনার মানে গতি কমানোর জন্য, সো ওটিকে পরিহার করে আপনার বিবেক বুদ্ধি সব কিছুই একটা মানুষের বিবেক বুদ্ধি থাকে, সেই প্রত্যেকেরই সে বিবেক বুদ্ধি দিয়ে কাজ করবেন, মন্দটাকে দূরে সরিয়ে দিবেন, ভালোটাকে কাছে টেনে নেবেন। তো আজকের মতো আর বাড়ালাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।